কেরা ওইডে বন্ধু মানে তুই তুই আমার বন্ধু বলে ডাকছিস? আমি তোরে চিনি নাকি? হ্যাঁ, কোত্থেকে আসি এই ফকিন্নি টেকেননি? যখনই দেখছি একটু আমার ভালো পরিবেশ, যখনই দেখছি আমি একটু স্মার্ট, তখনই আমার কাছে চলে এসেছি। কি তোর টাকা লাগবে? তুই কে রে ভাই? বন্ধু তুই তো দেখি মেলা স্মার্ট হয়ে গেছিস গা, আমার চিনা হাইতাছস না? আমি তোর মিতা আসলাম না, একশো স্কুলে পড়ছি কত। আরে পাগলা, তুই আমার চিন্তা আছিস না, আমার নাম জানা জানিস না? আমি ইমন বন্ধু। You shut up, I am Rumon from Australia. আর আমি তোকে চিনতে যাবো কেন? হ্যাঁ, গ্রামের গাইয়াবুত ফকিন্নি কোথাকার। তুই কে? তুই যে আমাকে বন্ধু বলে ডাকছিস, তোর পরিচয় কি? তোর লেভেল আর আমার লেভেল হয়েছে। উল্লে কথা বাদ দে, তুই আমার চিনস আর না চিনস, আ একবার ঠিক টাইমে আইসস। আমার মায় আজকে গরু গুস্ত আনিছে, আমরা গরিব মানুষ তো, গরু গুস্ত আনিছে, তোর চার দেড় ভাত খাওয়াই দিমুনি। আরে এই তুই কি জানো আরেক কথা বললি? আমি অস্ট্রেলিয়া থেকে ঠিক টাইমে চলে এসেছি তোর বাড়ি ভাত খাওয়ার জন্য নাকি? তুই সেটা ভাবছিস? তোর মাইন্ডে এরকম কথা জাগে কেমনে আমি তো সেটাই জানি না। তোর মতো ফকিন্নির ঘরে নাকি আমি ভাত খাবো? আর তোরে তো আমি চিনি না জানি না, আমি তোর ঘরে কেমনে ভাত খাবো? ফকিন্নি কোথাকার, তুই আমার চিনস না? আমি অস্ট্রেলিয়া একমাত্র শিল্পপতি, তুই চিনস? আমার পরিচয় জানলে তো অবাক হয়ে যাবি। হাই সুবাহান আল্লাহ, বন্ধু তুই এত রয়ে গেছিস, অস্ট্রেলিয়া থাকস। High Allah, stop mind your language. আমার তো আরেকটি কথা মনে হাসি পাচ্ছে, তুই যেন কি বললি? আরে গ্রামের গাইয়াবত ফকিন্নি কোথাকার, আমি সেই ছোটবেলা থেকে অস্ট্রেলিয়াতে বড় হয়েছি, আজকে আমি একজন পরিশ্রমিক শিল্পপতি। বন্ধু তুই এ করে কথা কস কে? তুই শিল্পপতি হস আর যাই হস, আজকে আমি গরিব বলে এবার অপমান করতেছস। এবার অপমান করিস না বন্ধু, আমি সহ্য করতে পারব না বন্ধু। তোর কি কোনো টাকা পয়সা দরকার? তাহলে আমাকে বল, আমি তোকে চেক দিয়ে দিচ্ছি। পাঁচ ছয় লাখ, দশ লাখ, বারো লাখ, বিশ লাখ, কত লাগবে বল? না রে বন্ধু, আল্লাহ আমার যা দিছে তাই আলহামদুলিল্লাহ। আমার টাকা পয়সা দরকার নাই, আমার টাকা পয়সা লাগবে না। আমি আজকে আশা করছি আমার মায়ের গরু গুস্তান দিছে, তোরে চারটা ভাত খাই দিম বন্ধু। বন্ধু আ হই বন্ধু, অপমান করিস না করে গরিব বলে।
না হলে তুই আমার পথটাকে ছেড়ে দে, আমাকে যেতে দে। গ্রামের ভাইয়াবুত কোথাকার ফকিন্নি। আর তুই কি যেন বলেছিলি আমি তোর গরু গরু গুস্তিতে ভাত খাবো। আরে পাগলা, আমার একদিনে এক কামাই আমি একটি গরু কিনে খেতে পারি, আর তুই তো ফকিন্নি। যা, এক পোয়াও হয়তো মাংস আনছে, সে মাংস দিয়ে তুই তো আর তোর পরিবারকে নিয়ে খেয়ে বেঁচে থাক, যা, গুড বাই। না বন্ধু, তোর পথ আমি আগে ছাড়বো না, তুই আঙ্গ বাড়িতে আজকে একটা ভাত খাই যাবি। আহই আ বন্ধু আয়, গরু গুস্ত আন দিচ্ছে মায়ে। ও আমি বুঝতে পেরেছি, ভালো কথাই তুই পথ ছাড়বি না, ফকিন্নি গাইয়া কোথাকার। বন্ধু বন্ধু তুই আমার মারলি বন্ধু। বন্ধু ওই শৈশবকালে তোরে লইয়া কত গেছি, তোর বাপ জঙ্কা মানুষের বাড়ি কাজ করতো, তখন তোরে রে আমি তো নিয়ে নিয়ে স্কুলে গেছি বন্ধু। আমার মায়ের টিভি নাইন দিত, তোরে তোরে খাওয়াইতাম, আমি না গায়ে তোরে খাওয়াইতাম বন্ধু। আর তুই এই বন্ধু আজকে অস্ট্রেলিয়ার শিল্পপতি, আমি আজকে গরিব বলে অপমান করলি বন্ধু। বন্ধু এত অহংকার আল্লাহ তাআলা পছন্দ করে না বন্ধু। আচ্ছা আমি বুঝতে পেরেছি তুই টাকার কাছে অন্ধ হয়ে গেছিস বন্ধু। বন্ধু তুই টাকার কাছে অন্ধ হয়ে গেছিস, তুই আমাকে যত অহংকার করিস না কেন, আমি সেই ছোটবেলার কথাগুলা ভুলতে পারবো না বন্ধু।
জীবনে চলার পথে এমন অনেক বন্ধু পেয়েছি যাদের সাথে নিয়মিত কথা না হলেও তারা নিয়মিত আমাদের পাশে রয়ে গিয়েছে। আবার এমন কিছু বন্ধুও পেয়েছি যাদের সাথে আমি যোগাযোগ রাখতে চাইলেও তারা আমার নিয়মিতভাবে এড়িয়ে গিয়েছে। কেউ খারাপ সময়ে পাশে থেকেছে, আবার কেউ খারাপ সময় উপহার হিসাবে দিয়েছে। সোজা কথায় বলতে গেলে, যে তোমাকে চেনে তাকেই তুমি চেনার চেষ্টা করো, আর যে চেনে না তাকে ভুলে যাও।